বছরের পর বছর ধরে বাংলাদেশের সীমান্ত যেন রক্তে রঞ্জিত এক নিষ্পেষণ মঞ্চে পরিণত হয়েছে, যেখানে প্রতিটি নতুন ভোরে শীতল কুয়াশার চাদরের নিচে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি ছুড়ে হত্যা করছে বাংলাদেশের নিরীহ নাগরিকদের। গরু পাচার, সন্দেহজনক গতিবিধি, অনুপ্রবেশ, এইসব ফাঁকা অজুহাতের আড়ালে চলে নির্বিচার খুন, যেখানে কোনো আন্তর্জাতিক আইন, মানবাধিকার বা প্রতিবেশী বন্ধুত্ব বলে কিছুই খাটে না। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আজ একটি পেশাদার বাহিনীর পরিবর্তে হয়ে উঠেছে এক ধরনের রাষ্ট্রীয় হত্যাযন্ত্র। বিভিন্ন মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী ২০০০ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত ভারতের হাতে বাংলাদেশের অন্তত ১৩০০ জন মানুষ সীমান্তে নিহত হয়েছে। ২০২০ সালে শুধু করোনার সময়ই বিএসএফ গুলি করে হত্যা করেছে ৫১ জন বাংলাদেশিকে। অধিকাংশ ক্ষেত্রে ভুক্তভোগীরা ছিলেন কৃষক, দিনমজুর, শিশু কিশোর, যাদের কোনো ধরনের অপরাধের প্রমাণ মেলেনি। মৃতদেহগুলো সীমান্তের কাঁটাতারে ঝুলে থাকে ঘণ্টার পর ঘণ্টা, কখনো কখনো দিনের পর দিন, ভারতের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত নির্মমতা। এই হত্যাগুলো কখনোই ভারত স্বীকার করে না। তারা বলে সন্দেহজনক কার্যকলাপ, সীমান্ত অতিক্রম কিংবা বিএসএফ সদস্যদের আত্মরক্ষার অধিকার। অথচ ভিডিও, চাক্ষুষ সাক্ষ্য ও স্থানীয় প্রশাসনের প্রতিবেদন বলছে গুলি ছোড়া হয় বিনা উস্কানিতে, প্রায়শই বাংলাদেশের ভূখণ্ডে ঢুকে। বিএসএফ সদস্যরা স্রেফ সন্দেহ করলেই ট্রিগারে আঙুল তোলে। মানবিকতা, আন্তর্জাতিক আইন এবং প্রতিবেশী রাষ্ট্রের মর্যাদা সবকিছুকে পদদলিত করে। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে আজ এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাট, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, ঝিনাইদহ, রাজশাহী এসব অঞ্চলের গ্রামবাসীরা সন্ধ্যার পর বাড়ির বাইরে যেতে ভয় পায়। মাঠে চাষ করতে গেলে মনে হয় মৃত্যুর ফাঁদে পা ফেলছে। রাতভর কাঁটাতারের ওপারে বিএসএফের টর্চ লাইট, চিৎকার, হুমকি এসব যেন এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র। গ্রামের শিশুদের শৈশব কেটে যাচ্ছে লাশ আর গুলির শব্দের মাঝে। আন্তর্জাতিক আইন কি বলে? জাতিসংঘের মানবাধিকার সনদ, ১৯৫১ সালের রিফিউজি কনভেনশন, ১৯৪৯ সালের জেনেভা কনভেনশন সবকিছুই বলছে সীমান্তে নিরস্ত্র নাগরিক হত্যা কোনো রাষ্ট্রীয় বাহিনীর পক্ষে বৈধ হতে পারে না। এমনকি আত্মরক্ষার ক্ষেত্রেও গুলি চালানো সর্বশেষ বিকল্প হওয়া উচিত। অথচ বিএসএফ তো প্রথমেই ট্রিগারে চাপ দেয়। এই নৃশংসতা এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাস ছাড়া আর কিছু নয়। সবচেয়ে ভয়াবহ বাস্তবতা হল, বাংলাদেশ সরকার বছরের পর বছর শুধু উদ্বেগ প্রকাশ করেই ক্ষান্ত দিচ্ছে। যৌথ বৈঠক হয়, পতাকা বৈঠক হয়, সংলাপ হয়, কিন্তু গুলি বন্ধ হয় না। প্রতিবাদ শুধু কাগজে কলমে সীমাবদ্ধ। মাটিতে মানুষের রক্ত ঝরে নিরবধি। ভারত জানে বাংলাদেশ কিছুই করবে না। এই নীরবতা তাদের হত্যা করার লাইসেন্স হয়ে উঠেছে। কোনো আত্মমর্যাদাশীল রাষ্ট্র এমন নিঃশব্দে তার নাগরিকদের রক্তপাত সহ্য করে না। পাকিস্তান যদি সীমান্তে একবার গুলি চালায়, তাহলে ভারত তার জাতীয় নিরাপত্তা ইস্যু বানায়। চীন যদি কয়েকজন সেনাকে ধাক্কা দেয়, ভারতের পার্লামেন্টে গর্জন ওঠে।
অথচ বাংলাদেশ যখন বারবার মরছে, ভারত কেবল বলে দুঃখজনক ঘটনা, আর বাংলাদেশ সেটি মেনে নেয়। এই লজ্জাজনক আত্মসমর্পণ কূটনীতির নয়, রাষ্ট্রীয় অক্ষমতার প্রতীক। কি চায় ভারত এই হত্যার মাধ্যমে? একটাই, সীমান্ত অঞ্চলে আতঙ্ক সৃষ্টি করা, বাংলাদেশি জনগণকে চিরকাল মূক করে রাখা। তাদের উদ্দেশ্য হল সীমান্তে যে মানুষগুলো থাকে তারা যেন মনে মনে ভারতকে ভয় পায়, তার মুখোমুখি হতে সাহস না পায়। সীমান্ত হত্যা শুধু একটি লাশ নয়, এটি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ, ভারতের আধিপত্য, ভীতি ও শক্তি প্রদর্শনের একটি নির্মম প্রদর্শনী। বাংলাদেশের পক্ষে এখন দুটি পথ খোলা। এক, চিরকাল মাথা নিচু করে কেবল উদ্বেগ জানিয়ে যাওয়া। দুই, আন্তর্জাতিক আইন, কূটনীতি এবং অভ্যন্তরীণ রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে ভারতের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া, জাতিসংঘে আনুষ্ঠানিক অভিযোগ জানানো, আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দায়ের, মানবাধিকার সংস্থাগুলোর সঙ্গে তথ্য ভাগাভাগি এবং আঞ্চলিক জোট গঠন। এসব পদক্ষেপ এখন সময়ের দাবি। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। স্বাধীনতা মানে শুধু নিজের পতাকা নয়, মানে নিজ নাগরিকদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা। যখন সীমান্তে একজন কৃষক বা গরিব দিনমজুর বিনা দোষে গুলিতে মারা যায়, তখন পুরো রাষ্ট্রের সার্বভৌমতা প্রশ্নবিদ্ধ হয়। সীমান্ত, যেখানে মানুষের প্রতিদিনের জীবন চলার পথ, সেই জায়গায় যদি প্রতিনিয়ত লাশ পড়ে থাকে, তবে সেটা কেবল নির্লজ্জতা নয়, রাষ্ট্রীয় ব্যর্থতা। বাংলাদেশ এখন ঠিক সেই ব্যর্থতার সামনে দাঁড়িয়ে আছে, যেখানে বারবার মৃত্যু ঘটছে, অথচ কেন্দ্রীয় নেতৃত্ব কেবল উদ্বেগ জানিয়ে থেমে যাচ্ছে। সীমান্ত হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ভারত সরকারের একটি সুপরিকল্পিত নীতির ফল। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আজ প্রতিবেশী রাষ্ট্রগুলোকে ভয়, শঙ্কা ও অনিশ্চয়তায় রাখার নীতি গ্রহণ করেছে। এই নীতির অংশ হিসেবে সীমান্তে বাংলাদেশিদের হত্যা করা হচ্ছে নিয়মিত, যেন গ্রামবাসীরা চিরকাল আতঙ্কে থাকে, যেন সীমান্তবর্তী অঞ্চল ভারতের নামে ভীত হয়ে পড়ে। দিল্লি চায় না বাংলাদেশ সীমান্ত শক্তিশালী হোক, সাহসী হোক, আত্মবিশ্বাসী হোক। তারা চায় এক ভীতু, নতজানু প্রতিবেশী, যাকে হত্যার পরও কোনো জবাব আসবে না। এই নীতির পেছনে আছে ভারতের নিজস্ব ভৌগোলিক কৌশল। সীমান্তে টানটান উত্তেজনা রাখলে তারা বাংলাদেশের ওপর রাজনৈতিক চাপ তৈরি করতে পারে। যখনই বাংলাদেশ চীন বা অন্য বিকল্প কৌশলগত সম্পর্কে আগ্রহ দেখায়, তখন সীমান্তে গুলি শুরু হয়। এসব হত্যাকাণ্ডের মাধ্যমে ভারত কেবল শারীরিক আঘাত দেয় না, কূটনৈতিক বার্তাও দেয়। আমরাই এখানে নিয়ন্ত্রক শক্তি, বেশি কথা বললে রক্ত ঝরবে। এমন রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে কেবল বিবৃতি যথেষ্ট নয়, চাই পাল্টা শক্তি। বাংলাদেশ আজ পর্যন্ত সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে একটি আন্তর্জাতিক মামলা পর্যন্ত করেনি, অথচ প্রত্যেকটি হত্যায় আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন। একজন নিরস্ত্র নাগরিককে গুলি করা শুধু অনৈতিক নয়, এটি ওয়ার ক্রাইমের আওতায় পড়ে। বাংলাদেশ চাইলে দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে মোদী সরকার ও বিএসএফের শীর্ষ নেতাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ দাখিল করতে পারে। এ ধরনের পদক্ষেপ একদিকে বিশ্বজুড়ে ভারতের মুখোশ খুলে দেবে, অন্যদিকে দিল্লিকে চাপে ফেলবে। দ্বিতীয়ত, বাংলাদেশকে নিজের সীমান্ত ব্যবস্থাপনায় আমূল সংস্কার আনতে হবে। কাঁটাতার ঘেরা ৪,০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্ত এখন রক্তাক্ত।
সেখানে বর্ডার গার্ড বাংলাদেশ কেবল পতাকা বৈঠকের জন্য ব্যবহার হয়, প্রতিরোধের জন্য নয়। সীমান্ত এলাকায় নজরদারি বাড়াতে হবে, আধুনিক প্রযুক্তি যুক্ত করতে হবে, গ্রামবাসীদের সঙ্গে নিয়মিত সংযোগ বাড়িয়ে তাদের নিরাপত্তা দিতে হবে। বাংলাদেশ যদি প্রমাণ করতে পারে যে সে তার সীমান্ত রক্ষা করতে প্রস্তুত, তাহলে ভারতের আগ্রাসন থামবে। তৃতীয়ত, জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। সীমান্ত হত্যাকাণ্ড কোনো রাজনৈতিক দলের একক ইস্যু নয়, এটি জাতির অস্তিত্বের প্রশ্ন। তাই সরকার, বিরোধী দল, সুশীল সমাজ, গণমাধ্যম ও সাধারণ জনগণ সবাইকে একযোগে আওয়াজ তুলতে হবে। প্রতিটি লাশের জন্য জাতীয় স্তরে প্রতিবাদ গড়ে তুলতে হবে। গ্রামে, শহরে, বিশ্ববিদ্যালয়ে, মসজিদে, গণমাধ্যমে সর্বত্র সীমান্ত হত্যার জবাব চাই, এই দাবিকে তুলতে হবে জাতীয় সুরে। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যেমন Amnesty International, Human Rights Watch ও ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ বাড়িয়ে সীমান্ত হত্যার দলিল, ভিডিও ফুটেজ, সাক্ষাৎকার এবং ডকুমেন্টেশন পাঠাতে হবে। এদের প্রতিবেদনই বিশ্বমঞ্চে ভারতের নিষ্ঠুরতার প্রমাণ হিসেবে ব্যবহৃত হতে পারে। ভারত যখন নিজেদের গণতান্ত্রিক দেশ বলে দাবি করে, তখন এই প্রমাণগুলোই দেখাতে হবে যে গণতন্ত্রের নামে তারা কীভাবে প্রতিবেশীদের হত্যা করছে। সীমান্ত হত্যা এখন কেবল মানবিক দুর্যোগ নয়, এটি হয়ে উঠেছে এক জাতিগত অপমান। জাতিকে বারবার অপমান করলে ইতিহাস বলে একদিন সেই জাতি জেগে ওঠে। বাংলাদেশও কি জেগে উঠবে, নাকি চিরদিন শুধু গুলি খেয়ে, বিবৃতি দিয়ে আর লাশ গুনে যাবে? সময়ের ডাক এসেছে। সীমান্তে যারা মারা গেছে তারা এক একজন শহীদ। তাদের মৃত্যু যেন দেশের আত্মমর্যাদা জাগিয়ে তোলে, তাদের রক্ত যেন চুপ থাকা জাতিকে জাগিয়ে তোলে। কারণ এক একটি মৃত্যু মানেই এক একটি অসম্মান, আরেকটি নীরবতা মানে পুরো জাতির আত্মসমর্পণ। বাংলাদেশ কি প্রস্তুত জবাব দিতে? যদি প্রস্তুত না হয় তাহলে আরও লাশ ঝরবে, আরও শিশুরা বাবাহীন হবে, আরও মা কাঁটাতারের পাশে দাঁড়িয়ে ছেলের লাশ খুঁজবে। আর যদি প্রস্তুত হয় তবে আজ থেকেই শুরু হোক প্রতিরোধের ভাষা, কূটনীতিতে, আদালতে, মিডিয়ায় এবং প্রয়োজনে প্রান্তরে। সীমান্ত মৃত্যু বন্ধ না হলে একদিন সীমান্ত থাকবে না, রাষ্ট্রটাই ধ্বংস হয়ে যাবে।